আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পেছনে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানায় অবস্থিত শতবর্ষী একটি মসজিদ। মসজিদটির নাম ছোট বালিয়া মসজিদ, তবে এটি জ্বীন মসজিদ নামেও পরিচিত। মসজিদটি মূলত তিনটি গম্বুজ এবং 16টি মিনার নিয়ে দাঁড়িয়ে আছে।
জেলা শহর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই মসজিদ। লোকমুখে কথিত আছে, কোনো এক অমাবস্যার রাতে জিনেরা এই মসজিদটি নির্মাণ করে, কিন্তু ভোর হয়ে যাওয়ায় মসজিদের কাজ অসম্পূর্ণ রেখেই তারা চলে যায়। তবে ইতিহাস থেকে জানা যায়, 1910 সালে স্থানীয় জমিদার মেহেরবক্স চৌধুরী মসজিদটি নির্মাণ করেন। এজন্য তিনি মুর্শিদাবাদ থেকে স্থপতি নিয়ে আসেন। পুরো কাজ শেষ হওয়ার আগে মূল স্থপতি এবং মেহেরবক্স চৌধুরী মারা যান। এরপরে তার ভাই মসজিদটি নির্মাণের উদ্যোগ নেন এবং কাজ শেষ হওয়ার আগে তিনিও মারা যান। এর প্রায় 100 বছর পরে 2010 সালে মেহেরবক্স চৌধুরীর বংশধর আলহাজ তশরিফা খাতুন মসজিদটি সংস্কার করেন। পুরাকীর্তির দৃষ্টিনন্দন কারুকার্যময় এই মসজিদটি জেলার পরিচিতি হিসেবেও স্থান পেয়েছে। মসজিদের দেয়াল কেটে বসানো মুসলিম স্থাপত্যশৈলীর আদল আর নকশা সকলের দৃষ্টি কাড়ে। মসজিদের মূল ভবনে প্রবেশের জন্য তিনটি বড় বড় কাঠের দরজা আছে। কাঠের দরজাগুলোও অসাধারণ নকশা করা। মসজিদটি দেখতে দূরদূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন। এখানে দর্শনার্থীদের জন্য মসজিদের বাইরে বিশ্রামের সুন্দর ব্যবস্থা রয়েছে। ঠাকুরগাঁও ভ্রমণে আসলে অবশ্যই এই মসজিদটি ঘুরে দেখবেন।